প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমরা আছি সারা অ্যাগ্রোভেটে এবং এখানে কিন্তু এত সুন্দর সুন্দর কোরবানি উপযোগী গরু আছে, এই সম্পূর্ণ ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এবং আমার পিছনে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গরু 300 কেজি প্লাস, অর্থাৎ যারা একটু মাঝারি মানের গরু চান এবং এখানে একদম পিওর দেশাল যে গরুগুলো, দেশাল গরু আছে, পাঁচটি জার্সি গরু আছে। তো আপনারা এদিকে ভিডিওটা দেখে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে খামার কর্তৃপক্ষের নাম্বার থাকবে এবং এই যে গরুগুলো 580 টাকা করে লাইভ ওয়েটে আপনারা কিন্তু যখন কিনবেন খামার কর্তৃপক্ষ কিছুটা ডিসকাউন্ট দিবে সবাইকে। এবং এখান থেকে গরু কিনে আপনারা কিন্তু পরিবহন ব্যবস্থার মাধ্যমে ঈদের আগের দিন নিয়ে যেতে পারবেন আপনাদের পরিবহন ব্যবস্থার মাধ্যমে, অথবা খামার কর্তৃপক্ষ আপনাদের খরচে সেটা পৌঁছে দিতে পারবে। এই ভিডিওতে যে মোবাইল নাম্বার থাকবে সরাসরি কর্তৃপক্ষের সাথে কথা বলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং আবার একটু বলি, এটা কিন্তু খুলনা জেলার রূপসা উপজেলায় আলাইপুরে অবস্থিত এবং আলাইপুর যে ব্রিজ আছে তার থেকে হাফ কিলো পশ্চিমে মাটি মসজিদ বললেই যে কেউ দেখিয়ে দেবে, তার পাশে এটা অবস্থিত। অথবা আপনি আমার সামনে যে আলাইপুর ব্রিজ আছে, আলাইপুর ব্রিজ থেকে হাফ কিলোমিটার পশ্চিমে মাটি মসজিদ আছে, তার পাশে। অথবা আপনি যে কাউকে যদি বলেন আলাইপুর ব্রিজ পার হয়ে যে এখানে গরুর খামারটি কোথায়, বড় খামার যেহেতু আশেপাশে অত্র অঞ্চলে সবাই পরিচিত, তো আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা কথা বলে সরাসরি চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।